আবার চলে আসলাম বিটরুটের রেসিপি নিয়ে। তো এই রেসিপিটা আমি কিভাবে বানাচ্ছি সেটা প্রথম থেকে লাস্ট অবধি অবশ্যই দেখতে হবে। তো এখানে দুটো মাত্র বিটরুট নিয়েছি, তারপরে খোসা ছাড়িয়ে ওটাকে ভালো করে ধুয়েছি, আগে অবশ্যই আবার ধুয়েছি, তারপরে আবারও ভালো করে ধুয়ে নিয়েছি, মানে কাটার আগে ধুয়ে নিতে হবে। তো তারপরে আমি এখানে এই কাটার দিয়ে সরু সরু করে কেটে নিয়েছি। আর একটা সিদ্ধ আলু, এটাও হাতে করে না চটকে আমি এইভাবে পেস্ট করে নিচ্ছি, তাহলে কোনো গুটি গুটি মতো থাকবে না। তো এভাবে পেস্ট করে নেওয়ার পরে আমি এই রেসিপিটা কিভাবে বানাবো, একটা মুখরোচক খাবার, তো সেটা দেখতে হলে অবশ্যই প্রথম থেকে একেবারে লাস্ট অবধি দেখতে হবে, তাহলেই বোঝা যাবে যে আমি এটা কিভাবে বানাচ্ছি। আর আপনারাও চটপট এই রেসিপিটা বাড়িতে বানিয়ে ফেলতে পারেন। বিটরুট তো প্রায় সব সময় থাকে, এখন শীত গরম কোনো ইয়ে নেই, সব সময় বাজারে পাওয়া যেতে পারে। তো আমি এগুলোকে সব একসঙ্গে নিয়ে এখানে পেঁয়াজ কুচোনো বেশ অনেকটা, আর সঙ্গে কাঁচা লঙ্কা কুচোনো পরিমাণ মতো, অবশ্যই ঝাল যে যেমন খাবে। তো এগুলোকে সব একসঙ্গে দেওয়ার পরে এর মধ্যে আমি আরও কিছু মেশাবো, সেগুলো লক্ষ্য করুন। তো প্রথমে আমি এখানে জিরে গুঁড়ো সামান্য দিয়েছি, দেওয়ার পরে এখানে অবশ্য আরও একটু লঙ্কা গুঁড়ো, একটু ঝাল ঝাল হলে কি ভালো লাগে, আর সঙ্গে লবণ স্বাদ মতো। তো এগুলোকে দেওয়ার পরে এক মুঠো বেসন দিয়ে দিলাম, দিয়ে এগুলোকে ভালোভাবে হাতে করে চটকে নিচ্ছি। যত চটকাবেন তত এখানে একেবারে লাল টুকটুকে হয়ে যাবে। তো যাই হোক, আমার মাখা তো হয়ে গেছে। তারপরে আমার মাথায় এলো যে ধনে পাতা কুচোনোটা একটু দিয়ে দিলে আরও একটু স্মেল হয় বা খেতে সুন্দর লাগবে। তো সেটাও আমি ধুয়ে অবশ্যই কুচিয়ে করে দিয়েছি। দেওয়ার পরে এটাকে ভালোভাবে আবারও মাখিয়ে নিলাম। তো নেওয়ার পরে একটা কড়াইতে তেল নিয়েছি। প্রথমে তেলটা গরম হয়ে গেলে আমি এইভাবে চ্যাপটা চ্যাপটা করে দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পরে এটাকে ভেজে আস্তে আস্তে ভেজে তুলে নিতে হবে, যখন এটা মুচমুচে হয়ে যাবে। তো যাই হোক, আমি দেখলাম যে এটা প্রচুর মানে তেল লাগবে, তো এটা না করে আমি দেখলাম আর একটা রকম করেও দেখা যায় যেটা তেল কম লাগবে। তো আমি এখানে প্রথমে একটা ফ্রাই প্যান নিলাম, ফ্রাই প্যানটা নিয়ে হালকা মতো তেল দিলাম, বেশি না। তো এগুলোতে দেওয়ার পরে পরপর সব একসঙ্গে এইভাবে চ্যাপটা চ্যাপটা করে বসিয়ে দিচ্ছি। আর ফ্রাই প্যানে কি অনেকটা ধরবে, আর এখানে তেলটা খুব সামান্য লাগছে, বেশি পরিমাণ লাগছে না। তবে এটাকে ভাজার সময় অবশ্যই ধীরে ধীরে ভেজে নিতে হবে।
তো ধীরে ধীরে ভেজে নিলে কি পুরোভাবে ভালোভাবে ভাজা হয়ে থাকে বা হয়ে যাবে। আর যদি তাড়াহুড়ো করা হয় তাহলে কিন্তু কাঁচা থেকে যাবে, তাই তো? তো এভাবে ধীরে ধীরে ভেজে যখন এক পিঠ দেখতে হবে যে হয়ে গেছে তখন এটাকে তুলে নিতে হবে। আর অবশ্যই এটার রঙটা একটু পরিবর্তন হবে ভাজা হয়ে গেলে। তো আমি এগুলোকে সরিয়ে নড়িয়ে যতগুলো আটে সবগুলো একসঙ্গে দিয়ে দিচ্ছি। আর এগুলো হাত দিয়ে একটু সরালেই সরে যাচ্ছে, ফ্রাই প্যানে এতটুকু লেগে থাকছে না, এটা একটা সুবিধা। তো যাই হোক, এটা উল্টানোর সময়ও কিন্তু পিছলে যাচ্ছে, এত স্লিপার। তো যাই হোক, আমি এভাবে ধীরে ধীরে ভেজে এগুলোকে তুলে নিব। তো এগুলো খেতে কিন্তু বেশ ভালো লেগেছিল। আর আরেকটা জিনিস অবশ্যই দেখাবো, লক্ষ্য রাখবেন। তো সেটাও আমি কিন্তু বানাচ্ছি। এখানে কিছু পাস্তা ছিল, তো পাস্তাগুলো খাওয়া হয়নি, তার জন্য কি করব, এখানে পেঁয়াজ কুচোনো, কাঁচা লঙ্কা কুচোনো আর এই পাস্তাগুলো দিয়ে সঙ্গে বেসন এগুলোকে দিয়ে যে যে মশলাগুলো লাগে সব কিছু একসঙ্গে দেওয়ার পরে ঠিক ওই মতোই এগুলোকে চটকে নিতে হবে। আর এভাবে মেখে এগুলোকে গোল শেপ বা চ্যাপটা শেপ যে কোনোভাবে করে নিতে পারেন। এটা ফ্রাই প্যানেও ধীরে ধীরে ভেজে নিতে পারেন, আবার চাইলে এভাবে ডুবো তেলে গোল গোল করে শেপ করে ধীরে ধীরে লাল লাল করেও ভেজে তুলে নিতে পারেন। তো সত্যি এটা অসাধারণ হয়েছিল খেতে, খুব ভালো লেগেছে। গরম গরম খেতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দর লাগবে। যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আজই আপনারা বাজার থেকে বিটরুট কিনে এইভাবে একটা আলু দিয়ে বাড়ির সবার সঙ্গে এই খাবারটা তৈরি করে শেয়ার করতে পারেন। সবাই মিলে একসঙ্গে বসে খাবেন, দেখবেন অনেক সুন্দর লাগবে আর অনেক ভালো, খেতেও সুন্দর। তো যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আবারও বলছি, আপনারা বানিয়ে দেখুন, খুব সুন্দর লাগবে। তবে প্রথম রেসিপিটা যেটা বিটরুট দিয়ে বানিয়েছি ওটা কিন্তু যে কেউ বানাতে পারেন, খুব সুন্দর। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ রইল।